Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel. আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ মঙ্গলবারে, মঙ্গলবারের সকাল সকাল চলে এলাম শঙ্করপুর থেকে সরাসরি লাইভ চিত্র। গতকাল দেখেছেন বা আগের দিনের যে লাইভগুলো দেখেছেন সরাসরি, সেই সমুদ্র সৈকত ওল্ড দীঘার সেই ব্যারিস্টার কলোনি বিচ থেকে আজ এখন সকাল সকাল নিয়ে চলে এলাম শঙ্করপুর থেকে লাইভ। যারা অনেকেই কমেন্ট করেছিল যে শঙ্করপুর থেকে দাদা লাইভ দেখান, তাই আজ নিয়ে চলে এলাম শঙ্করপুর থেকে লাইভ দেখানোর জন্য। আজ এখনও পর্যন্ত যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন শঙ্করপুরের সেই জলোচ্ছ্বাস, যেমন দীঘায় জলোচ্ছ্বাস দেখেছেন আপনারা, সেই একইরূপভাবে শঙ্করপুরেও জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে ইতিমধ্যে এবং সকাল থেকেই সমুদ্র উত্তাল এবং উত্তাল সমুদ্রের রোলিং থাকার কারণে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে সমুদ্র উত্তাল রয়েছে এবং তার সাথে ঢেউগুলি বিশাল বিশাল আকৃতি ধারণ করে এই গাড়োয়ালে এসে আছড়ে পড়ছে এবং যে সকল পর্যটকেরা সমুদ্র বা সমুদ্র বিচ দেখার জন্য এসেছেন সমুদ্রের শঙ্করপুরে, কিন্তু ব্যাপক পরিমাণে আনন্দ করছেন। আনন্দের সাথে সাথে যারা সমুদ্রের ধারে দাঁড়িয়ে রয়েছেন দেখতে পাচ্ছেন ওনারা অ্যাকচুয়ালি সমুদ্র দেখার জন্য এসেছেন এবং সমুদ্রকে উপভোগ করতে পারছেন। গাইজ, যারা লাইভে রয়েছে প্রত্যেক বলে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। শঙ্করপুরের অসাধারণ দৃশ্য নিয়ে চলে এলাম আজকের লাইভের এক সেরা চিত্র আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য। অন্যান্য দিনের মতো আজ ও নিয়ে চলে এলাম সমুদ্র সৈকত থেকে সেই এক্সক্লুসিভ আবারও লাইভ। যেহেতু ওয়েদার এই বৃষ্টির দিনে, এই বৃষ্টিকালে কিন্তু সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল হয়ে থাকে। এই উত্তাল সমুদ্রের সেই ভয়ঙ্কর রূপ আপনারা দীঘায় দেখেছেন লাইভের মাধ্যমে এবং এরকম উত্তাল সমুদ্রের রূপ আবারও দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের শঙ্করপুর থেকে সরাসরি সেই লাইভ চিত্রটা এবং তারই সাথে পর্যটক পরিপূর্ণ সমুদ্র সৈকতের অসাধারণ চিত্র আপনাদের কাছে ফুটে উঠেছে দেখতে পাচ্ছেন। ও দারুণ মুগ্ধ করার মতো সমুদ্র সৈকতের সেই অসাধারণ দৃশ্য আপনাদের কাছে নিয়ে চলে এলো আর কে দীঘা ব্লগস আজকের এক্সক্লুসিভ লাইভের আকারে। তো গাইজ, যারা লাইভে রয়েছে প্রত্যেক হলে লাইভটা শেষ পর্যন্ত দেখবে।
থেকে দেখতে পাচ্ছ শঙ্করপুরের সেই বিচ, সেই বিচ ভিউ পয়েন্ট, আর তারই সাথে যে ঘেরা সেই সমুদ্র সৈকতের এক বিপুল জলরাশি। আর অবশ্যই প্রত্যেকে জানে শঙ্করপুরের এই ভিউ সম্পূর্ণ এক অনন্য প্রকৃতির, তাই আপনাদের কাছে নিয়ে চলে আসি প্রত্যেক দিন। ইমার ছেলে কমেন্ট করেছেন, দাদা আবহাওয়া কী রকম? সৌদি থেকে লাইভ দেখছি। ওয়েদার খুবই খারাপ রয়েছে এখন। শঙ্করপুর থেকে সম্পূর্ণ এক এক্সক্লুসিভ আপডেট আপনারা দেখতে পেলেন। এরপরে আপডেটটা যেটা দেখতে পাবেন, সরাসরি সেই এক্সক্লুসিভ আপডেট আপনাদের কাছে নিয়ে চলে এলাম।
দাদা, বেরোবা না তো? এখনই বেরোবা? না, বেরিয়ে চলে যাবে।
যে ঝাউবনগেরা এত সুন্দর পানি হয়েছে ওদিকে, পানি তো অবশ্যই প্রচুর পরিমাণে কিন্তু জল দেখতে পাচ্ছ, সেটা দেখেই বুঝছো কত পরিমাণে জল রয়েছে। সেই লাইভ আকারে আপনাদের কাছে প্রকাশ করলাম। ঠিক আছে, আপনাদের জল কত হয়েছে দেখেই বুঝতে পারছো। ব্যাপক পরিমাণে যে শঙ্করপুর থেকে যে লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল পরিমাণে কিন্তু জল ইতিমধ্যে বাড়ছে এবং এখন যে জোয়ার রয়েছে সে কারণে জল কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এখানে যে গার্ডওয়ালটা দেখতে পাচ্ছেন, সবে রিসেন্ট মাত্র বানানো হয়েছে। যেহেতু শঙ্করপুর থেকে বিচটা একেবারে ভেঙে নিয়ে চলে যাচ্ছে, সে কারণে সরকার থেকে এই প্রক্রিয়াটা করে কাজটা সবেমাত্র শুরু করেছে। দেখতে পাচ্ছেন তারই চিত্র, উত্তাল সমুদ্রের সেই রূপ আপনারা এর আগেও দেখেছেন দীঘা থেকে সরাসরি, আজকে দেখতে পাচ্ছেন শঙ্করপুর থেকে সরাসরি সেই আপডেটটা। তো আপনাদের অবশ্য প্রত্যেকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। অবশ্যই যারা এখন দেখছো, এখন আজকের মতো একটু লাইভটাকে আজকে এখানে রাখবো। এরপরে লাইভটা অবশ্যই দেখাবো, দীঘা থেকে দেখাবো। আপনারা প্রত্যেকে যারা এসছেন এখনও পর্যন্ত, এরপরেও কিন্তু আসবেন, প্রত্যেকে দেখাবো সেই আপডেট। আজকে দেখাচ্ছি শঙ্করপুরের সেই ঝাউবন থেকে সেই সরাসরি আপডেটটাই আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাপক কিন্তু সমুদ্র সৈকত ঘিরে যে ঝাউবনের চিত্র আপনাদের কাছে ফুটে উঠেছে আজকে দীঘা ব্লগসের সেই এক্সক্লুসিভ লাইভ আকারে আপনারা সেই চিত্রটি সরাসরি দেখতে পাচ্ছেন। তো গাইজ, আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। শঙ্করপুরে এই চিত্র দেখতে পাচ্ছেন, আমি আপনাদের ব্যাক সাইডে একটা চিত্র দেখাচ্ছি, ফ্রন্ট সাইডের চিত্রটা অন্য রকমের আছে। সৌদি থেকে দাদা যারা দেখছেন, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য এবং অবশ্যই কমেন্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকত থেকে যে লাইভ আপনাদের দেখিয়েছি, আজকে দেখতে পাচ্ছেন এক অন্য রকমের লাইভ।
সমুদ্র সৈকতের লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু জায়গাটা অন্য জায়গায়, জায়গাটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে শঙ্করপুর থেকে সেই এক্সক্লুসিভ আপডেট, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং উত্তাল সমুদ্র, সেই উত্তাল সমুদ্র এখন ওয়েদার। শঙ্করপুরে ঝাউবন আপনারা দেখেই মুগ্ধ হবেন। এবং শঙ্করপুর যে জায়গাটা পিকনিকের জন্য সবথেকে ভালো ভিউ পয়েন্ট। তো যারা লাইভে আসো প্রত্যেককে বলবো, আপনারা যদি আমার চ্যানেলটাই নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকেও দাবিয়ে রাখবেন। ব্যাপক পরিমাণে হাওয়া কিন্তু বইছে, যেহেতু উত্তাল রয়েছে সমুদ্র এবং পশ্চিমী হাওয়া কিন্তু বওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তারই লাইভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এবং আওয়াজটা সম্পূর্ণভাবে ক্লিয়ার নেই, তো বুঝে নিতে হবে একটু। তো গাইজ, আজকের মতো এইটুকু রাখছি, এরপরে দেখা হবে নেক্সট লাইভে। আপনারা দীঘা থেকে সরাসরি লাইভ চিত্রটা আপনারা দেখতে পাবেন। বর্তমানের সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, শঙ্করপুর থেকে যে চিত্র ঘটছে আপনারা দেখতেই পাচ্ছেন তারই লাইভ আকারে। তো এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।